দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো, একটা খবর শুনলাম যে বুদ্ধিজীবী না কি জীবী, তারা আসলে রুটিজীবী, বুদ্ধিজীবী বলি না তাদেরকে। তো নাগরিক, বিশিষ্ট নাগরিক, তারা আবার নতুন করে সাজছে। বুদ্ধিজীবী বললে যে আমরা চিন্না ফালামো, এই জন্য তারা বিশিষ্ট নাগরিক। কিসের বিশিষ্ট নাগরিক মানে নাগরিক। শোনেন, দেশের রাষ্ট্রে সবার বৈষম্য দূর করতে হইব। বিশিষ্ট নাগরিক আবার কিসের, কিসের ভিআইপি, কিসের বিশিষ্ট নাগরিক মানে নাগরিক। তো তারা এটার বিবৃতি দিছে। যাই হোক, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাইব না, হ্যান ত্যান এইসব বিষয়ে প্রথম আলোতে একটা বিবৃতি দিছে। তো প্রথম আলো তো ভালো হইল না, কালোই রয়ে গেল, আলো তো আর না। নামে প্রথম আলো হইলেও কাজ করে প্রথম কালোর মতো। তো এরা এটা ছাপাইছে, আর ছাপাইছে এর এদেরও হয়তো যোগ সাজস থাকতে পারে, এই কারণেই প্রথম আলো এই ধরনের কাজ কম করে, ডেইলি স্টার এই ধরনের কাজ করে, যে বিশিষ্ট নাগরিকদের বিবৃতি। তো এই যে এরা যে বিবৃতি দিল বিশিষ্ট নাগরিক, কি বলছে যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, তারপরে ষড়যন্ত্র, অপশক্তি, হ্যান ত্যান, মৌলবাদী, এটা সেটা, সাম্প্রদায়িক, এইগুলি। আচ্ছা, এখানে সাম্প্রদায়িকতার কি আছে? তারা বলতাছে, দাবি করে যে রবীন্দ্রনাথ হিন্দু, এই জন্য রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত নাকি আমরা বিলুপ্ত চাই। আচ্ছা, রবীন্দ্রনাথ হিন্দু হয়ে রবীন্দ্রনাথ দোষ করছে নাকি রবীন্দ্রনাথ আদৌ অন্য কোনো দোষ রবীন্দ্রনাথের আছে? রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ কেন বঙ্গভঙ্গের বিরোধিতা করলো? আচ্ছা, রবীন্দ্রনাথ হিন্দু, সেই হিসেবে পিনাকি ভট্টাচার্য সেও তো হিন্দু, তাহলে সে তার এত জনপ্রিয়তা কেন বাংলাদেশে? পিনাকি তো একজন হিন্দু অ্যাক্টিভিস্ট, তো সেই হিসেবে তো তার তার প্রতি মানুষের ঘৃণা থাকার কথা। সেই জায়গায় আপনাদের যুক্তি অনুযায়ী সেই জায়গায় তার প্রতি এত মানুষের ভালোবাসা কেন? হিন্দু অ্যাক্টিভিস্টকে কেন বাংলাদেশের মানুষ এত পাত্তা দিতাছে, এত গুরুত্ব দেয়, এত ফ্যান ফলোয়ার কেন তার? দ্বিতীয়ত যেটা, দেবপ্রিয় ভট্টাচার্য, দেবপ্রিয় ভট্টাচার্য তিনিও বাংলাদেশের একজন নাগরিক এবং তিনি নাকি একটা শ্বেতপত্র তৈরি করবেন অর্থনীতির বিষয়ে। তো তিনি তো হিন্দু, তো তিনি কিভাবে কাজ করতেছেন? এবং আমরা যদি হিন্দুদের ঘৃণাই করি তাহলে আমরা দেবপ্রিয় ভট্টাচার্যর কেন বিরোধিতা করতেছি না? আচ্ছা, গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির নেতা, তাকে নিয়ে কেন কোনো বিদ্বেষমূলক কথা হইতাছে না? সেও তো হিন্দু।
এবার আপনারা বুঝে নেন যে হিন্দু হওয়ার কারণে রবীন্দ্রনাথের এত বিতর্ক, নাকি রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গের বিরোধী ছিল। আর বঙ্গভঙ্গের বিরোধী যে কেউ আমাদের শত্রু, কারণ বঙ্গভঙ্গের মাধ্যমে বাংলাদেশ আরেকবার স্বাধীন হয়েছিল, কিন্তু এই রবীন্দ্রনাথ স্বাধীনতার বিরুদ্ধে ছিল। এর জন্যই তিনি বঙ্গভঙ্গকে কেন্দ্র করে এই যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটা তিনি লিখছেন। আর অনেকেই বলে এই জাতীয় সঙ্গীতকে যে মুসলমানরা অভিযোগ করতেছে যে এটা ধর্মের গান, এটা নাকি মিথ্যা। আচ্ছা, জাতীয় সঙ্গীতের প্রথম দশ লাইন পইরা বোঝা যায় না, প্রথম যে দশ লাইন বর্তমান যে জাতীয় সঙ্গীত, এটা পইরা তো বোঝা যাইতেছে না যে আদৌ এটা হিন্দু ধর্মের নাকি, যদিও ওরা বুঝতেছে না আর কি, গবেটরা কিছু কিছু আছে বুঝতেছে না, আমরা বুঝছি যে এনে মায়ের কথা আছে। ও মায়া আমি নয়ন জলে ভাসি, তো ও মা কেডা, এই মাটা কে? দেশ। আর জলে ভাসে কেন? কেন জলে ভাসে? দেশ তো জলে ভাসার কথা না, না দেশের জন্য নয়ন জলে ভাসে কেন ভাসে, এটার ব্যাখ্যা কি? পরবর্তীতে এই সঙ্গীতের ভিতরে লেখা আছে, ওমার ফাগুনে তো রামের বনে গ্রানে পাগল করে, এটা কেন লেখা? আচ্ছা, আমের শুধু গ্রান এটাই বা কেন লেখা, অন্য কিছুর কথা কেন লেখা নাই? ব্যাখ্যায় এবার আসি। জমিদার ছিল, আম বাগান হয়তো হাতছাড়া হয়ে গেছিল, জমিদারি হাতছাড়া হওয়াতে বিশেষ করে রাজশাহীর এলাকা, তারপর বিভিন্ন আম টাম হয় এইসব এলাকার জমিদারি ছিল শোনা যায়। তো এগুলি আসলে তার জমিদারি হারানোর কারণে কিছুটা ব্যথা লাগছিল বুকে, এই জন্যই সেই স্মৃতিচারণ তিনি করছেন। অর্থাৎ বঙ্গভঙ্গের বিরোধিতা করে বঙ্গের যে জমিদারি সে করত, সেই জমিদারির স্মৃতিচারণ করছে রবীন্দ্রনাথ। এবং ও মায়া আমি নয়ন জলে ভাসি, ও মাটা হচ্ছে যে বাংলাটা ভাগ হয়ে গেছে তাকে মা বলছে। কেন বলছে? যে জমিদারি ছিল তার, তার স্বার্থ ছিল, কিন্তু সে এখন জলে ভাসে কেন? কারণ তার একটা, তার স্বার্থটা কি? সে জমিদারি করত, নীল চাষ করাইতো আর টাকা নিত, কৃষকদেরকে নির্যাতন করে অত্যাচার করে, কিন্তু এখন সেই স্বার্থ হারায় গেছে, এর জন্য তার মনে কষ্ট, এর জন্যই বলছে যে নয়ন জলে ভাসে আর কি, তার চোখ দিয়ে পানি পড়ে, এরকম আর কি বিষয়, রূপক অর্থে আর কি ব্যবহার করছে। তো এটা আসলে বঙ্গভঙ্গর কেন্দ্র করে উনিশশো পাঁচ সালে লেখা একটা জাতীয় সঙ্গীত, সেটাকে একাত্তরের সাথে মিলাইতেছে, অথচ একাত্তর সাথে মিল নাই, কারণ একাত্তরে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছে, তার মানে কি ভারতের সাথে বাংলাদেশ গেছে না?
ভারতের থেকেও বাংলাদেশ একটা আলাদা স্বাধীন সার্বভৌম দেশ। এবং এর আগেও বঙ্গভঙ্গের মাধ্যমেও শুধু পাকিস্তানের দরকার নাই, শুধু ভারত থেকে আলাদা একটা স্বাধীন দেশ হয়েছিল পূর্ববঙ্গ নামে, পূর্ব বাংলা নামে। পশ্চিমবঙ্গ আমরা বলতাম পূর্ববঙ্গ না, আমরা বাংলা নামে চিনতাম। আমরা আমাদের এই অঞ্চলকে বাঙ্গালা বলতাম। তো বুঝছেন তো, এই হচ্ছে বাস্তবতা। আর রবীন্দ্রনাথ জমিদারি, তারপরে তার দ্বারকানাথ ঠাকুরের ধারাবাহিকতায় যে সে যে সোনাগাজীতে পতিতালয় চালাইতো, তার দাদা ঠাকুর দ্বারকানাথ ঠাকুর, তার দাদা তো পিতামহ, তো তিনি সোনাগাজীর পতিতালয়ের একজন প্রতিষ্ঠাতা ছিলেন বলা যায়। তো এই সমস্ত কারণেই তার বিতর্ক, এবং তিনি বিভিন্ন বিশ্রী লেখা লেখা লেখালেখি করছেন। তার লেখালেখি জগতে আমার কাছে একটা বই আছে, আমি কিন্তু ছাত্র মানুষ, আমি পরবর্তী ভিডিওতে আগামী শুক্রবারে এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত পইরা শোনামো যে রবীন্দ্রনাথ কে কী ধরনের লেখক। শুধু একটা গল্প পড়লেই বুঝবেন যে কে কোন মন মানসিকতার লেখক। তো এই জন্যই এই বুদ্ধিজীবীরা, এরাও তেমন বুদ্ধিজীবী না, এরা নামমাত্র বুদ্ধিজীবী। এরা কই থাকে আল্লাহ জানে। দেশের সংকটে মানুষগুলি খায়, তখন এদের কান্না আসে না, তখন এদের ষড়যন্ত্র দেখে না, তখন দেশপ্রেম এদের কোথায় থাকে আল্লাহ জানে। রবীন্দ্রনাথের গান চেঞ্জ হইব, এতে কি হইছে, এইটা নিয়ে তাদের মাথা ব্যথা। অর্থাৎ উল্টাপাল্টা জিনিস নিয়ে তাদের মাথা ব্যথা, কিন্তু প্রকৃত যে সমস্যা সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। অনেকেই বলতেছেন ভাই জাতীয় সঙ্গীত কি এখন গুরুত্বপূর্ণ, অন্য সংস্কার করতে হইব। জাতীয় সঙ্গীত গুরুত্বপূর্ণ, এটা আমরা গাই, এবং এটা রবীন্দ্রনাথের গান, এবং এই বঙ্গভঙ্গের থেকে কষ্ট পাওয়া কোনো গান আমরা মনে করি না যে দেশের স্বাধীনতার জন্য ভালো। বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের এই গান গাইতে কষ্ট লাগে। জাতীয় সঙ্গীত গাইতে কষ্ট লাগবে কেন? আমি তো নাগরিক, সুতরাং আমার কষ্টটা তো বোঝা উচিত। সেই হিসেবে অবশ্যই এটা চেঞ্জ করা উচিত। আর এটা চেঞ্জ করতে গেলে আহামরি কোনো সমস্যা না, দুইটা কমিটি করতে হইব। একটা কমিটি বাছাই করব প্রাথমিকভাবে বাংলাদেশের লেখকদের গান, আর একটা কমিটি চূড়ান্ত বাছাই করব। সেটা হচ্ছে যে সমস্ত বাছাই করা লেখা বাইর করছে এই কমিটি, তো এই কমিটির থেকে ওই সমস্ত গান চূড়ান্তভাবে একটা বাছাই করব ওই কমিটি। অর্থাৎ দুইটা কমিটি করতে হইব, একটা চূড়ান্ত বাছাইকারী, একটা বাছাইকারী প্রাথমিক। তো এইভাবে কমিটি কইরা দিলে সরকার, সরকারের জন্য সুবিধা, এরা বাছাই করব, সরকারের কাছে পরবর্তীতে প্রস্তাব প্রস্তাব পাঠাইব একটা গানের, এরা ঠিক কইরা তারপরে সরকারের ভিতরে আবার সবার ভিতরে আলোচনা হয়ে জাতীয় সঙ্গীত ঠিক করব। এটা কোনো আহামরি কোনো সমস্যা না, এটা সেকেন্ডের ব্যাপার আমার কাছে, এবং এটা সম্ভব, সরকার চাইলে সম্ভব সব কিছুই। সরকার আশা করি এটা চাইবে, এখনকার সরকার না চাক, আগামীতে এটা পরিবর্তন হবে, এটাই প্রত্যাশা এবং এটা আমরা কর্মই, আজকে না হোক কাল। এই বুদ্ধিজীবীদের কথা আমরা শুনবো না, দেশের নাগরিকদের উজ্জীবিত করে এমন গান আমরা সিলেক্ট করবো জাতীয় সঙ্গীতের জন্য, এটাই বাস্তবতা। তো আজকে এই কথাই ছিল। বুদ্ধিজীবীরা একটু সত্যিকার অর্থেই বুদ্ধিজীবী হও, এত বোকা হেন না ভাই, আন্তাজে সেই আগের বয়ান মানুষ খায় না। এজন্যই এই কথাই আজকে ছিল। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আগামীতে আরও মুখোশ খোলা হবে।